যাদের ঘরে বয়স্ক লোক আছে, যাদের ঘরে রোগী আছে, তাদের জন্য তো খুব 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 ইম্পর্ট্যান্ট। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ব্লগটা সবার জন্য খুব স্পেশাল, তো সবাই মনোযোগ দিয়ে ব্লগটা দেখবে, স্কিপ না করে। আশা করি তোমাদের উপকারে আসবে এবং ভালো লাগবে। যদি উপকারে আসে এবং ভালো লাগে একটা লাইক করে দেবে, আর যদি হেল্পফুল মনে হয় তাহলে অন্যদের মাঝেও শেয়ার করে দেবে। তো চলো বেশি কথা না বলে আজকের ব্লগটা স্টার্ট করি। তো আজকাল মানুষ অনেক ছোটাছুটি করে, ছোটাছুটি করার পরে তো খাওয়া দাওয়া টাইম টেবিল ঠিক থাকে না, তো বেশিরভাগই গ্যাস্ট্রিকের সমস্যায় ভোগে। তো গ্যাস্ট্রিকের জন্য আমি আজকে যে ব্লগটা নিয়ে আসলাম, তোমরা মনোযোগ দিয়ে দেখবে, এটা খুবই উপকার। আর আলসার, অনেকের ঘরে আলসারের রোগী থাকে, অনেকের ঘরে ক্যান্সারের রোগী থাকে। তো ওদের সকালবেলা কী দেওয়া দরকার, ওদের কী খাওয়া দরকার ফার্স্ট টাইম, ওদের পেট ঠান্ডা থাকবে এবং শরীরটাও ভালো থাকবে, কী খেলে ওদের শরীরটা ভালো থাকবে। অবশ্যই তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে। যদি স্কিপ না করে দেখো তাহলে দেখতে পারবে যে আমি কিভাবে এটা বানাচ্ছি এবং কিভাবে সবাই খাবে, কিভাবে তোমরা রেডি করে এটাকে সকালবেলা তোমাদের প্রত্যেক দিনের রুটিনে বানিয়ে নেবে। তো আলসার যাদের, ক্যান্সার যাদের, যাদের গ্যাস্ট্রিকের সমস্যা, তো ওদের জন্য খুবই ভালো। আর পাশাপাশি যাদের পাইলসের প্রবলেম আছে, যাদের কোলাইটিসের প্রবলেম, তো পেটের আঁতের সমস্যা আছে, তাদের জন্য খুব উপকার। তোমরা আমার ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের উপকারে আসবে। প্রত্যেকটা ঘরে কারো না কারো কোনো না কোনো একটা প্রবলেম থাকে। তো আমি যে প্রবলেমগুলো বলেছি, গ্যাস্ট্রিকের প্রবলেম তো সবার ঘরে থাকে, আলসারের প্রবলেম সবার ঘরে থাকে। তো তোমরা দেখো আমি কিভাবে সকালবেলা ওদের জন্য খাবার রেডি করি। আমাদের ঘরেও রোগী আছে, তো আমরা প্রত্যেক দিন ঘরে এগুলি খাই। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা তাদের জন্য বললাম খুবই উপকার। তো চলো, ফার্স্ট টাইম কিছু খেজুর আর কিছু কিশমিশ আগের দিন রাত্রেবেলা জলে ভিজিয়ে রাখবে বা বাদামও রাখতে পারো। তো এগুলিকে ভালো করে ওয়াশ করে নেবে। ওয়াশ করে নিয়ে মিক্সারের বাটিতে নিয়ে নেবে। তো রাত্রেবেলা ভিজিয়ে রাখা কিশমিশ দিয়ে দেবে ভালো করে ওয়াশ করে। আর কিছু খেজুর দিয়ে দেবে। এটার ভিতরে যে বিচিটা আছে এটাকে ফেলে দেবে। ভালোভাবে জল অ্যাড করে নেবে।
একটু কম করে দেবে, পরে যতটুকু প্রয়োজন মিক্সড করবে, কারণ যেহেতু মিক্সিতে যখন এটাকে ঘুরাবে তো পরে যাবে। তারপরে লবণ অ্যাড করে নেবে। চিনিটা চাইলে অ্যাড করতে পারো, নাও অ্যাড করতে পারো। যাদের সুগার আছে তারা চিনিটাকে অ্যাভয়েড করতে পারো। তো একটু দিলে মুখে স্বাদ লাগে। যেটা তোমরা ঘরে সবসময় খাবে ছাতু, এটা খেলে পেট ঠান্ডা থাকে। আর এটাই গ্যাস্ট্রিক, আলসার, ক্যান্সার যাদের আছে তাদের জন্য খুব উপকার, পাইলসের জন্য এবং কোলাইটিসের জন্য খুব উপকার। তো আমি 3 চামচ অ্যাড করে নিলাম। তোমরা যে যতটুকু মানুষ অনুযায়ী তোমরা যতটুকু খাবে অতটুকু অ্যাড করবে। কেউ পাতলা খায়, কেউ ঘন খায়। আমি 3 চামচ অ্যাড করে নিলাম। তারপরে এভাবে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব। তো এই দেখো, গ্রাইন্ডারে গ্রাইন্ড করার পরে এগুলি এরকম হয়েছে। এভাবে সবার জন্য গ্লাসে গ্লাসে নিয়ে সবাইকে এক গ্লাস এক গ্লাস সকালবেলা দিয়ে দেবে। তো এটা খেলে কি হয়, সকালবেলা খিদাও লাগে না, আর পেট ঠান্ডা থাকে, গ্যাস্ট্রিক, আলসার, ক্যান্সার সবগুলোর জন্য খুব উপকার। তো আমাদের ঘরে সদস্য 4 জন, যার কারণে আমি 4টা গ্লাসে নিয়ে নিলাম। আর তোমরা তোমাদের সদস্য অনুযায়ী অনুমান করে বানাবে। তো আমি 3 থেকে 4 চামচ দিলাম ছাতু। আর তোমরা যদি একটু ঘন খেতে চাও তাহলে একটু বেশিও দিতে পারো, আর যদি পাতলা খেতে চাও আর একটু কমও দিতে পারো। তবে
ছাতুটা
এটা খুব ইম্পর্ট্যান্ট। তুমি যদি বাদাম নাও দাও, কিশমিশ নাও দাও,
লবণ নাও দাও, তাতেও চলবে।
সকালবেলা জলের সঙ্গে শুধু এটা মিলিয়ে যদি খেতে পারো তাহলে খুব ভালো কথা। মুখের স্বাদের জন্য মানুষ লবণ, চিনি এগুলি মিক্সড করে। শুধু ছাতুটা তুমি শুধু জলে গুলে দিলেও অনেক উপকার পেটের জন্য। কোলাইটিস, আলসার, ক্যান্সার, গ্যাস্ট্রিক এসব রোগীদের জন্য খুব উপকার। আর আমি জানি এখনকার দিনে প্রত্যেকটা ঘরে গ্যাস্ট্রিকের রোগী আছে, তো সকালবেলা যদি তোমরা তেলের কোনো কিছু না খাও সবথেকে বেটার। তুমি ছাতু খাও, দেখবে সারা দিনটা তোমার কত ভালো যাচ্ছে আর কীভাবে তুমি পেটে শান্তি পাচ্ছ। খেয়ে দেখো, যদি উপকার না হয় তাহলে তোমরা কমেন্টে লিখবে। আশা করি সবারই উপকারে আসবে ভিডিওটা, কারণ এটা এমন একটা জিনিস তুমি খেলে খেতেও কম লাগবে আর পেট সারাদিনের জন্য তোমার পেটটা ঠান্ডা থাকবে এবং খুব উপকার। যাদের আঁতের সমস্যা আছে, আঁতে প্রবলেম আছে, পেটের ভিতরে যে অনেকগুলো আঁত থাকে, মোটা আঁত, চিকন আঁত, তাদের জন্য কিন্তু খুব উপকার। যে ভারী জিনিস খেতে পারে না, শক্ত খাবার খেতে পারে না, হজম হচ্ছে না, তো ছাতু খেয়ে দেখো তুমি শরীরে এনার্জি পাবে এবং তুমি সারাদিন খুব শান্তিতে কাজকর্ম করতে পারবে, শান্তিতে থাকতেও পারবে। আর পেটের যে জ্বালা যন্ত্রণা ব্যথা ওগুলো নিমিষে মিটে যাবে। তো যাদের ঘরে বয়স্ক লোক আছে, যাদের ঘরে রোগী আছে, তাদের জন্য তো খুব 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 ইম্পর্ট্যান্ট। তো আজকের মতো ভিডিওটা এখানে আমি শেষ করলাম। যদি হেল্পফুল মনে হয় তোমরা শেয়ার করে দেবে, একটা লাইক করে দেবে, কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you, bye bye.